তুমি কি নবীজিকে স্বপ্ন দেখতে চাও? তাহলে একটি উপদেশ বলছি, তোমার জীবনের ধারা পাল্টে দিতে পারে। একজন লোক, ভালো লোক আমাকে একবার এ কথাটা বলেছিলেন। আমি তাকে জীবনে মাত্র একবার দেখেছিলাম, কিন্তু তার এ কথাগুলো আমার জীবনে অনেক বড় প্রভাব ফেলেছিল। আমি একদিন বিদেশে এক মসজিদে নামাজ পড়তে গিয়েছিলাম। মসজিদটি প্রায় খালি ছিল, শুধু আমি আর এক তাবিজ লোক ছিলাম। লোকটির চেহারা ছিল সাধারণ, কিন্তু তার মুখে এক ধরনের অদ্ভুত নূর ছিল। আমি ইমাম হয়ে নামাজ পড়লাম। নামাজ শেষে লোকটি ভাঙা আরবিতে বললেন, তোমাকে একটা উপদেশ দেব, এটি পালন করো। আমি বললাম, বলুন। তিনি বললেন, তুমি প্রতিদিন এক হাজার বেশি প্রতি প্রতি দুরূদ পাঠ করবে। এটি পাঁচ ওয়াক্ত নামাজে ভাগ করে নিতে পারো। তুমি অবাক হয়ে এভাবে তোমার জীবন পরিবর্তন হবে। তিনি আরও বললেন, দেখো, তখন আর কোনো চিন্তা তোমাকে দমন করতে পারবে না, কোনো ঋণ তোমাকে কষ্ট দিবে না, আর প্রতিটি কষ্ট থেকে তুমি মুক্তি পাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে কিয়ামতের দিনে চিনে ফেলবেন, কারণ তোমার দুরূদ তার কাছে পৌঁছাবে। চলে যাওয়ার আগে তিনি হেসে বললেন, তুমি তাকে স্বপ্ন দেখবে, কখনো তোমাকে সান্ত্বনা দিতে, আবার কখনো সতর্ক করতে। আমি সত্যি সে উপদেশ মানতে শুরু করলাম। প্রতি প্রথম তিন বছর কিছুই দেখিনি, তবে আমার জীবনে বদলে গেল, কাজ সহজ হয়ে গেল, আল্লাহর রহমত ও নিরাপত্তা পেয়ে গেলাম। এরপর ধীরে ধীরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন দেখতে শুরু করলাম। প্রতিটি স্বপ্নে ছিল বিশেষ বার্তা, হয়তো কোনো গুনাহ থেকে সাবধান করা অথবা কোনো ভালো খবর দেওয়া। আল্লাহর কসম, আমি যাকে এই উপদেশ দিয়েছি সবাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখেছেন, কখনো সুসংবাদ নিয়ে, কখনো সতর্কবার্তা নিয়ে। আমি চ্যালেঞ্জ করতে বলতে পারি, যে কেউ প্রতিদিন এক হাজার দুরূদ শরীফ পড়বে সে নিশ্চয়ই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নই দেখবে। শেখ আহমেদ জাইদান, মিশর ভাষান্তর, ইয়াসিন আরাফাত আল হাজরা ইউনিভার্সিটি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি আমার ওপর একবার দুরূদ পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দশটি গুনাহ মাফ করে, দশটি মর্যাদা বৃদ্ধি করে, দশটি রহমত নাজিল করে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আল্লাহ যেন আমাদের সবাইকে বেশি থেকে বেশি দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করেন। আমরা যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখতে পারি।